নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, টেকনোলজি গাইডেন্স তথা যন্ত্রের হেদায়ত পবিত্র কোরআন থেকে মঞ্জিল অমৃতা থেকে পবিত্র কোরআনের পথ নির্দেশনা হিসাবে যন্ত্রের হেদায়তের কথা বলে তা বহিঃপ্রকাশ করা হলো। বন্ধুগণ, ইতিপূর্বে তাওরাত কেতাবের ইহুদি পণ্ডিতগণ তৎকালীন জাতিকে ফাঁকাসাত কুলুবহুমে পরিণত করেছিল। তারা মুসা আলাইহিস সালামের তাওরাতের হাক্কার অনুসরণ না করে দিন কায়েম করেছিল। তাই উক্ত জাতি দুনিয়ার জমিন থেকে ধ্বংস করা হয়েছে। উক্ত জাতিকে দুনিয়ার জমিন থেকে ধ্বংস করা হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের অমাইয়া পণ্ডিতগণ, মাদ্রাসা মক্তবের কর্তৃত্বকারী ইসলামী ৭২ দল, তারা মনকারী আর মুখ্যকারী অবস্থানে ইসলামকে ঢেলে দিয়ে বিশ্ব মুসলিম জাতিকে ফাঁকাসাত কুলুবহুমে পরিণত করেছে। তাতে এ জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়েছে। এ জাতি মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, আওয়াল্লাহ মারাতিনের অংশে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করেছে। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করেছে, যাহা মাটির সৃষ্টি নয় এমন অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করেছে। তাই এ জাতি সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল তাওহীদের ভুল করেছে, তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ বিস্ময় মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশে, ওয়াল্লা মারাতিনের অংশে, যা মাটির শ্রেষ্ঠ নয় এমন অংশে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে তাওহীদবাদ, একত্ববাদ প্রকাশ করে জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরে পরিণত করেছে। জাতিকে, বিশ্ব মুসলিম জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরে পরিণত করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ ফি কুলুবিহিম মারাদুন গাররার অবস্থানে, পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ ফি কুলুবিহিম মারাদুন গাররার অবস্থানে ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, ইসলামের আইন বাস্তবায়ন, ইসলামের আইন বাস্তবায়নে আদালতের আইন আদালতের ওকালতির পথ উন্মোচন করে বিশ্ব মুসলিম জাতিকে মুনকিরাতের অবস্থানে সত্যচ্যুত করেছে।
কিতাবধারী করেছে, কিতাবধারী করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ মনের পথ, জিনের পথ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে ইসলামের আইনের দলিল ধারী হয়ে ৭২ দলে বিভক্ত হয়ে জিন অনাগামী হাদয়ত প্রবর্তন করে মুনকেরাতের পথকে সত্য সাব্যস্ত করে মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে দিয়েছে, মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে দিয়েছে। ফাঁকা সাত কুলুবুহুম ওয়া কাসিরুম মিনহুম ফাসিকুন এই পতিত হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ দলবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়ে দুনিয়ার কর্তৃত্ব নিয়ে জীবন বিধানেই তারা দুনিয়া জয় করেছে, জীবন বিধানেই তারা দুনিয়া জয় করেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্তই তাদের সমাপ্তি। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আউয়াল মারাতিনের যাত্রী হইল। হ্যাঁ, তাদের সমস্ত আশায় নিষ্ফল হইল। পবিত্র কোরআন। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সর্বসাধারণের মাঝে মনের অংশে, জিনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে মানুষ দাবি করে। সারে দুনিয়ার সমস্ত মুসলমানের হাতে তসবিহ তুলে দিয়ে, সারে দুনিয়ার সমস্ত মুসলমানের হাতে তসবিহ তুলে দিয়ে মুনকেরাতের সবকে সত্য সত্য ধর্মীয় ব্যবসা দাঁড় করে দুনিয়া জয় করেছে, দুনিয়ার কর্তৃত্ব নিয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহুদু বিহি মান ইয়াশা এর দরজা বন্ধ করে দিয়ে, দরজা বন্ধ করে দিয়ে সারে দুনিয়ার সমস্ত মাদ্রাসা মক্তবে জিনের অংশে, মনের অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে, আউয়াল মারাতিনের অংশে মুনকেরাতের ব্যবসা চালু করেছে, মুনকেরাতের ব্যবসা চালু করেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতিকে কিতাবধারীতে পরিণত করে ওকালতির পথটি উন্মোচন করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ মাদ্রাসা মক্তবে জিনের অংশে, মনের অংশে, সাহায্যকারী চালকের অংশে, যুক্ত অংশে কর্তার সাব্যস্ত করে সৃষ্টির যুগলে মাঝি নৌকা চালকই ঘোড়া অবস্থানে, চালকই ঘোড়ার অবস্থানে উম্মত মুমিন মুসলমানের দাবি করে দুনিয়ার কর্তৃত্ব নিয়েছে, সৃষ্টির যুগল ব্যাহত করেছে, জীব অংশের কর্তৃত্ব নিয়েছে। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, প্রত্যেক বস্তুর জোড়া জোড়াকে ব্যাহত করেছে। জীবের মাঝেই পরম ছিল, পরমকে ব্যাহত করেছে, নিদর্শন প্রত্যাখ্যান করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ চাকরকে, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ চাকরকে কর্তা বানিয়ে মুনকারি আর মুখ্যাকারীতেই আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে বক্ষে তালাবদ্ধ করে গণ্ডদেশে কিতাব ঝুলাইয়া মহিয়ে সুন্নাতের মোহরা দিতেছে, মহিয়ে সুন্নাতের মোহরা দিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সত্যকে ত্যাগ করে, সত্যকে ত্যাগ করে, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সত্যকে ত্যাগ করে, পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ সত্যকে ত্যাগ করে মিথ্যা দিয়ে সত্য গোপন করেছে, সত্যকে ঢেকে দিয়েছে আর গীবত রচনা করেছে, আর গীবত রচনা করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ তাদের অনুসারী ৭২ দল, ৭২ জামাতবদ্ধ দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আউলে মারাতিনের যাত্রী হয়ে সর্বনাশের কোলে পদার্পণ করিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া মুনকেরাতের পণ্ডিতগণ কুলুবকে অন্তর, মনকে রহু, মনকে সত্তার অংশ সাব্যস্ত করে আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করে জাতিকে এই তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের ভুল পথে, জাতিকে এই তাওহীদবাদ, একেশ্বরবাদ, একেশ্বরবাদের ভুল পথে, একাত্মবাদের ভুল পথে ঠেলে দিয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ কোরআনে শুধু অক্ষর, ইসলামে শুধু নামটি রেখেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ মিথ্যার আশ্রয় নিয়ে পবিত্র কোরআনে হাক্কার অনুসরণ না করে আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে নিদর্শনের পথ গোপন করে ইন্নাদ্দিন ইন্দাল্লাহ ইসলামের ঘোষণা দিয়ে মুনকেরাতে এই কিতাবধারীতে গণ্য হয়ে ফরজ সুন্নাত ওয়াজিব নফলের কার্যক্রম চালু করে ৭২ দলে বিভক্ত হয়ে দলবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়েছে আর জান্নাতের চাবি সংগ্রাম করিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ জাতিকে ফাঁকা চাঁদ কলবে পরিণত করে ডাকার চিৎকারের পথে, পবিত্র কোরআন অনুযায়ী কুফরা পথে আল্লাহর আইন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে মা সালাহুম কামা সাল্লাল্লাহু তাওকাদান নারা ফালাম্মা দুয়াত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইবসিরুনাই পরিণত করেছে বিশ্ব মুসলিম জাতিকে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ পবিত্র কোরআনের বাহিরেই মিথ্যার আশ্রয় নিয়ে ইসলামের কর্তৃত্ব করিতেছে। যেমন মৃত্যুতে মাটি শরীর মাটি হবে, রুহের বিচার হবে। বন্ধুগণ, রুহু হইল আল্লাহর নিদর্শন, রুহু হইল আল্লাহর নিদর্শন, কুদরতি বিষয়। তারা রুহের বিচার শুরু করে দিল। শেষ বিচারের দিবসে নতুনভাবে তাদেরকে সৃষ্টি করেই জান্নাত দেওয়া হবে ইত্যাদি মিথ্যার আশ্রয় নিয়ে, ইত্যাদি মিথ্যার আশ্রয় নিয়ে ইসলামের মুনকেরাতের কর্তৃত্ব ও করে দুনিয়া দখলে রেখেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের যন্ত্রের হেদায়েত শুনুন, পবিত্র কোরআনের যন্ত্রের হেদায়েত শুনুন, নিজের ভুল সংশোধন করুন, আখিরাতের জিন্দেগি কামিয়াব।
বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।